আজকে আমরা আলোচনা করব কিভাবে দশমিক যুক্ত সংখ্যাকে বর্গমূল করা যায় এই বিষয়টা নিয়ে। তো আমরা এই সংখ্যাটা নিই 1.5483, এই সংখ্যাটার বর্গমূল করব এবং 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করব। 1.5483। এখন বর্গমূল করতে গেলে দশমিকের পরে এবং আগে এই সাইডের থেকে দুই দুই ঘর করে আগাতে হয় এবং এই সাইড থেকে দুই দুই ঘর করে আগাতে হয়। যেমন এই সাইড থেকে দুই ঘর, এই জোড়া জোড়া, এবং এই সাইডে একটা ছাড়া আর কিছু নাই, এখানে শূন্য ধরতে পারি। তো সামনে তো শূন্য ধরা লাগে না। তো ডাইন সাইডে আমার যদি প্রয়োজন হয় এখানে দুইটা শূন্য নিতে পারি, আর এখানে একটা শূন্য নিলে এরকম হয়। কিন্তু প্রথমে শূন্য ধরা লাগে না। তো এইটাকে আমরা বর্গমূল করব। তো লিখি এটাকে আবার 1.5483। তো এখানে 1, তো আমরা এক এককে এক দিতে পারি। তো এরপরে আমরা এই দুই, এই এক জোড়া নেব 5 4। এখন এইখানে মজার ব্যাপার হলো এইখানে যে থাকবে তার ডাবল করতে হবে এইখানে, তাহলে এ ডাবল হলে 2। আর এখানে যেহেতু পয়েন্টের ওই পাশে জোড়া নিছি তাহলে এখানে একটা পয়েন্ট নিতে হবে। তো এরপরে এইখানে একটা কিছু বসবে, বসার পরে এইখানে যে বসবে যে সংখ্যাটা এইখানে সেই সংখ্যাটা বসাতে হবে। তো এখন এখানে যদি কিছু বসাই তাহলে এখানে অঙ্ক হচ্ছে দুইটা, এখানেও দুইটা। তো সেক্ষেত্রে 5-এর ভিতরে 2 কয়বার যায়? 2 বার যায়।
তিনবার তো যাবে না, তাহলে দুইবার যদি যায় তাহলে এখানে আমি 2 নিয়ে এইখানে 2 নিয়ে তাহলে 2 দুগুণ 4, 2 দুগুণ 4, তাহলে 0 1 10, আর এখানে 8 3 বসিয়ে দিলেন। এবার এই যে 12 হয়ে যাবে 24। এখন এইখানে একটা ডিজিট বসবে এবং সেই ডিজিটটা এইখানে বসবে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে এইখানে 1 2 3 4, চারটা অঙ্ক, এখানে সেখানে তিনটা অঙ্ক। তো সেক্ষেত্রে আমি এইটাকে 10কে 10-এর ভিতরে 2 কয়বার যায়? 5 বার যায়। কিন্তু এইখানে যেহেতু 1083, সেহেতু এইখানে একটু বেশি হয়ে যাবে, তাহলে আমি এখানে 4 নিলে সুবিধা হবে, 5 বার যাবে না। তাহলে 4 4 16, 6 হাতে 1, 4 4 16 আর 1 17, হাতে 1, 4 দুগুণ 8 আর 1 9। এখানে আমি যদি বিয়োগ করি তাহলে 4 7, হাতে 1, 7 আর 1 8, 8 0, 9 আর 1 10, 107। তো এরপরে এটা নাই, তো আমি এখানে দুইটা শূন্য নিতে পারি, সেই দুইটা শূন্য এখানে বসাতে পারি। এইবার 124কে ডাবল করব, 4 দুগুণ 8, 2 দুগুণ 4 আর 2 1 2। তো এইখানে একটা কিছু বসবে, তো বসলে ডিজিট হচ্ছে কয়টা, অঙ্ক কয়টা হচ্ছে 1 2 3 4, সেখানে 1 2 3 4 5। তাহলে সেক্ষেত্রে ঠিক একইভাবে এইখানে আমি 10কে 2 দ্বারা ভাগ দেব, 5 দুগুণে 10, কিন্তু এখানে 5 হবে না, একটু কম হবে, তাহলে 4 হবে। 4 4 16, 6, হাতে 1, 1, 4 8 32 আর 1 33, হাতে 3, 4 4 16, 16 16, 17, 18, 19, হাতে 1, 4 দুগুণ 8 আর 1 9। তাহলে এখানে হচ্ছে বিয়োগ করলেন 4 আর 6 10-এর 0, 4 আর 6 10, হাতে 1, 3 আর 1 4, 4 আর 6 10, হাতে 1, 9 আর 1 10, 7, এই 764। এখন এটাকে আবার ডাবল করব, 4 দুগুণ 8, 4 দুগুণ 8, 2 দুগুণ 4, 2 একে 2, 2 দ্বারা গুণ করলে এটা হয়। তাহলে এখানে একটা কিছু বসবে, এখানে একটা কিছু বসবে। তো বসলে কয় অঙ্ক হচ্ছে 1 2 3 4 5, আর এইখানে তো দুইটা শূন্য নেওয়া যাবে, তাহলে এখানে হচ্ছে 1 2 3 4 5। তো এখন এটাও 5 অঙ্কের, এটাও 5 অঙ্কের, তাহলে আমি 7-এর ভিতরে 2 দ্বারা কতবার যায়? 3 দুগুণ 6, 6, 3 দিয়ে যাইতে পারে। দেখি 3 দিয়ে নিয়ে দেখি, 3 তিরিকে 9, 3 আটা 24, হাতে 2, 3 আটা 24, 25, 26, হাতে 2, 3 4 12, 13, 14, হাতে 1, 4 3 দুগুণ 6 1 7, তাহলে এখানে 9 আর 1 10, হাতে 1, 4 আর 1 5, 5 আর 5 10, হাতে 1, 6 আর 1 7, 7 আর 7 14, হাতে 1, 4 আর 1 5, 5 আর 1 6, তাহলে 1751। এখানে আবার 0 0 নিতে পারি। তো এইখানে আবার আমি 3 দুগুণ 6 গুণ করব, 4 দুগুণ 8, 4 দুগুণ 8, 2 দুগুণ 4, 2 1 2। একটু খেয়াল করতে হবে, এখানে কিন্তু 2 দ্বারা গুণ করছি, 2 দ্বারা গুণ করে দেখা গেল এইখানে যদি 6 থাকতো তাহলে 6 দুগুণ 12, হাতে 1 থাকতো, তখন এইখানে গুণ সেই 2 দ্বারা গুণ করার পর এটা কিন্তু যোগ হয়ে যেত। এটা খেয়াল করতে হবে। এখানে ছোট ছোট ডিজিট বলে 3 6 হয়ে গেছে, 4 8 হয়েছে, 4 8 হয়েছে, 2 4 হয়েছে, 1 2 হয়েছে। আচ্ছা যাই হোক, মনে হয় বুঝতে পেরেছো। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্টে জানালে আমি আবার বিষয়টি নিয়ে আলোচনা করব। তো এইখানে একটা ডিজিট বসবে, এটা এখানেও বসবে। তো এইখানে বসায় দেখি কয়টা ডিজিট রয়েছে, 1 2 3 4 5 6, সেখানে 1 2 3 4 5 6। এখন এর লাস্ট ডিজিট 2, এর লাস্ট ডিজিট, এর লাস্ট ডিজিট 1, এর লাস্ট ডিজিট এই সরি, এর প্রথম ডিজিট হলো 1, এর প্রথম ডিজিট হলো 2। তো 2-এর ভিতরে এটা আসলে এই সংখ্যাটা এই সংখ্যার থেকে ছোট, তো যে কারণে কখনোই ভাগ যাবে না। সেক্ষেত্রে আমি একটা শূন্য নেব। শূন্য নিলে শূন্য দ্বারা একে যদি গুণ করি তাহলে সব শূন্য হয়ে যায়। তাহলে এখানে যা আছে তাই বসবো, 175100। এখন আমি 4 দশমিক পর্যন্ত নেব। তো 1 2 3 4, তাহলে এই পর্যন্ত আমার হয়ে গেছে। তাহলে কি হলো বিষয়টা, 1.5483 এর 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। বর্গমূল কি হলো? 1.2443। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।